সমুদ্রের অন্ধকারে হাজার মিটার নিচে ভাসছে এক লৌহদেহী যন্ত্র, যা এক মুহূর্তেই জীবন বাঁচাতে পারে, আবার ধ্বংসের বার্তা ছড়িয়ে দিতে পারে পুরো শহরের ওপর। কেউ তাকে দেখে না, তবু সেই দেখে সবাইকে। এই নিঃশব্দ যন্ত্রই মানবজাতির সবচেয়ে রহস্যময় প্রযুক্তি, সাবমারিন। আজ আমরা জানব কিভাবে এই লোহার দানব জলের নিচে নিঃশ্বাস নেয়, চলাফেরা করে এবং টিকে থাকে শত শত টন পানির চাপের মধ্যেও। তবে ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে এমনই চমৎকার বিজ্ঞানভিত্তিক ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক আজকের রোমাঞ্চকর ভিডিও, সাবমেরিন কিভাবে কাজ করে। সাবমেরিন হল এমন একটি বিশেষ জলযান যা পানির নিচে ডুবে থাকতে এবং চলাচল করতে পারে। এর ধারণা প্রথম আসে ষোলোশো কুড়ি সালে ডাচ উদ্ভাবক কর্নেলিস ড্রেবলের কাছ থেকে, যিনি কাঠ ও চামড়া দিয়ে প্রথম সাবমারিন তৈরি করেছিলেন। তবে আধুনিক সাবমারিনের জন্ম ঘটে প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, যখন এটি যুদ্ধের কৌশল পুরোপুরি বদলে দেয়। শত্রুর চোখে অদৃশ্য থেকে পানির নিচ দিয়ে গোপনে আক্রমণ চালানো, এই ক্ষমতাই সাবমারিনকে ইতিহাসে ভয়ঙ্কর ও কার্যকর অস্ত্রে পরিণত করে। একটি সাবমারিনের মূল কাঠামো সাধারণত তিনটি বড় অংশে বিভক্ত: প্রেশার হাল, আউটার হাল এবং ব্যালাস্ট ট্যাঙ্ক। প্রেশার হাল হল মূল দেহ, যেখানে ক্রু বা নাবিকরা থাকে এবং যা বিশাল পানির চাপ সহ্য করতে সক্ষম। এটি তৈরি হয় বিশেষ স্টিল বা টাইটানিয়াম দিয়ে। আউটার হাল হল বাইরের আবরণ, যা পানির প্রবাহকে মসৃণ করে এবং সাবমারিনের গতি বাড়াতে সাহায্য করে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল ব্যালাস্ট ট্যাঙ্ক। এই ট্যাঙ্কের মাধ্যমেই সাবমারিন ভাসে বা ডুবে যায়। এখানে বাতাস বা পানি ভর্তি করে সাবমারিনের ঘনত্ব পরিবর্তন করা হয়। এবার আসা যাক সাবমারিন কিভাবে ভাসে বা ডুবে যায়। এই প্রক্রিয়া সম্পূর্ণ নির্ভর করে পদার্থবিজ্ঞানের এক গুরুত্বপূর্ণ নীতি, আর্কিমিডিসের নীতির উপর। যখন সাবমারিন ভাসতে চায়, তখন এর ব্যালাস্ট ট্যাঙ্ক বাতাসে ভর্তি থাকে। এতে সাবমারিনের ঘনত্ব পানির তুলনায় কমে যায় এবং এটি পানির উপরে উঠে আসে। আবার যখন সাবমারিনকে ডুবাতে হয়, তখন ট্যাঙ্কের বাতাস বের করে পানি ঢোকানো হয়। এতে সাবমারিন ভারী হয়ে যায়, ঘনত্ব বেড়ে যায়, ফলে এটি নিচে ডুবে যায়। পুরো প্রক্রিয়াটি পরিচালিত হয় কম্প্রেসড এয়ার সিস্টেমের মাধ্যমে, যা ট্যাঙ্কে বাতাস ঢোকানো বা বের করার কাজ করে। সাবমারিন পানির নিচে শুধু স্থির থাকে না, এটি ঘোরে, সামনে চলে, উপরে নিচে ওঠানামা করে, ঠিক যেন পানির নিচের একটি বিমান।
এর পেছনে থাকে বড় প্রপেলার বা স্ক্রু, যা ঘুরে পানিকে ঠেলে সামনে গতি তৈরি করে। দিক পরিবর্তনের জন্য থাকে রাডার, যা ডানে বামে ঘোরায়, আর ডাইভ প্লেন, যা উপরে নিচে চলাচল নিয়ন্ত্রণ করে। এই দুটো মিলে সাবমারিনকে ত্রিমাত্রিক বা থ্রিডি পথে চলাচলের ক্ষমতা দেয়। এখন প্রশ্ন আসে, মানুষ পানির নিচে এত সময় কিভাবে বেঁচে থাকে? সাবমারিনের ভেতরে থাকে একটি সম্পূর্ণ বন্ধ জীবন ব্যবস্থা। আধুনিক সাবমারিনে রয়েছে ইলেকট্রোলাইসিস ইউনিট, যা পানির অণু ভেঙে অক্সিজেন তৈরি করে। কার্বন ডাইঅক্সাইড ফিল্টার বাতাসে জমা কার্বন ডাইঅক্সাইড সরিয়ে ফেলে। খাদ্যের জন্য ব্যবহৃত হয় বিশেষ প্যাকেজড বা শুকনো খাবার, যা মাসের পর মাস নষ্ট হয় না। আর শক্তির উৎস হিসেবে ব্যবহৃত হয় ডিজেল ইলেকট্রিক ইঞ্জিন বা নিউক্লিয়ার রিয়্যাক্টর। ডিজেল সাবমেরিনগুলো পৃষ্ঠে উঠে ব্যাটারি চার্জ করে, কিন্তু নিউক্লিয়ার সাবমেরিনগুলো পানির নিচেই মাসের পর মাস শক্তি উৎপাদন করতে পারে। এগুলিই সবচেয়ে উন্নত সাবমারিন। পানির নিচে যোগাযোগের মাধ্যম একেবারেই আলাদা, কারণ রেডিও তরঙ্গ সেখানে কাজ করে না। তাই সাবমারিন ব্যবহার করে sonar, sound navigation and ranging. এটি পানির নিচে শব্দ তরঙ্গ পাঠায় এবং যখন সেই তরঙ্গ কোনো বস্তুর সাথে প্রতিফলিত হয়ে ফিরে আসে, তখন সাবমারিন বুঝে নেয় তার চারপাশে কি আছে, কত দূরে আছে। দুই ধরনের সোনার ব্যবহৃত হয়, অ্যাক্টিভ সোনার, যা নিজেই শব্দ পাঠায় ও প্রতিফলন গ্রহণ করে, এবং প্যাসিভ সোনার, যা কেবল বাইরের শব্দ শোনে, যেমন অন্য সাবমারিন বা জাহাজের শব্দ। নিউক্লিয়ার সাবমারিন হল আধুনিক প্রযুক্তির এক মহাকাব্য। এতে থাকে একটি ছোট নিউক্লিয়ার রিয়্যাক্টর, যা ইউরেনিয়াম ফিউয়েল ব্যবহার করে বিপুল তাপ উৎপন্ন করে। এই তাপ দিয়ে তৈরি হয় বাষ্প, যা টারবাইন ঘুরিয়ে সাবমারিনের প্রপেলার চালায়। ফলে সাবমারিনটি মাসের পর মাস পানির নিচে থাকতে পারে, এমনকি একটিবারও উপরে না উঠেই। সাধারণত একটি নিউক্লিয়ার সাবমারিন দুশো পঞ্চাশ মিটার গভীরতায় চলাচল করতে পারে এবং প্রায় আশি থেকে একশো জন ক্রু নিয়ে কাজ করে। সাবমারিনের নিরাপত্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি সাবমারিনে থাকে জরুরি জীবন রক্ষা ব্যবস্থা, যেমন escape pod, oxygen mask, life support system ইত্যাদি। যদি কোনো দুর্ঘটনা ঘটে, তাহলে বিশেষভাবে তৈরি হওয়া রেস্কিউ চেম্বার বা মিনি সাবমারিন দিয়ে ক্রুদের উদ্ধার করা হয়। আধুনিক সাবমেরিনে এমনকি এআই নিয়ন্ত্রিত পর্যবেক্ষণ ব্যবস্থাও রয়েছে, যা যে কোনো ক্ষুদ্র ত্রুটিও সঙ্গে সঙ্গে শনাক্ত করতে পারে এবং সতর্কবার্তা পাঠায়। আজকের দিনে সাবমারিন শুধু যুদ্ধযান নয়, এটি সমুদ্র অনুসন্ধান, উদ্ধার অভিযান, বৈজ্ঞানিক গবেষণা এবং গভীর সমুদ্রের ভূতাত্ত্বিক পর্যবেক্ষণেও ব্যবহৃত হচ্ছে।
সাবমারিন আমাদের প্রমাণ করে দিয়েছে, মানুষের কল্পনা ও প্রকৌশল মিলে অসম্ভবকেও সম্ভব করা যায়। এটি মানব জীবনের প্রকৌশল ইতিহাসের অন্যতম সেরা সাফল্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে এমনই চমৎকার বিজ্ঞানভিত্তিক ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।